এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি এসকেস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃতি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা যা উনিশশো সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আছে সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ সনদ সহ অনুগ্রহ করে এর সনদ নংটি দেখে নেবেন একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত উক্ত সংস্থায় কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ইমেল ও মোবাইল নাম্বার উল্লেখ সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নাগরিকত্ব সনদ জাতীয় পরিচয়পত্র শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ও সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন কলেজ রোড উত্তর হরিণসিংহা সিংহা গাইবান্ধা পাঁচ হাজার ছাত্র ঠিকানায় ডাক অথবা কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করার আহ্বান করা যাচ্ছে এছাড়াও এই সার অ্যাট দ্য রেট এস এস বিডি ডট ওআরজি এই মেলে আবেদন করতে পারবেন শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে পরীক্ষা গ্রহণের ভেনু হবে ঢাকা সিরাজগঞ্জ রাজশাহী ও গাইবান্ধা জেলা এক নম্বর ফিল্ড অফিসার তিরিশ জন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বয়স সর্বনিম্ন পঁচিশ বছর বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস মাসিক সর্বসাকুল্যে বিশ হাজার নয়শো তিরিশ টাকা এবং শিক্ষানবিষকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা দূরত্ব ভাতা আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য দুই নাম্বার ফিল্ড অ্যাসিস্ট্যান্ট তিরিশ জন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম অনার্স অথবা ডিগ্রি পাস এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বয়স সর্বনিম্ন পঁচিশ বছর বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস মাসিক সর্বসাকুল্যে আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষান্বিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা এছাড়াও দ্রুত ভাতা আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাতা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য তিন নাম্বার টেনি ফিল্ড স্টাফ পঞ্চাশ জন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম অনার্স অথবা ডিগ্রি পাস এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে মোটর সাইকেল চালনায় দক্ষ থাকতে হবে বয়স অনুর্ধ্ব পঁয়ত্রিশ বছর বেতন ভাতা প্রশিক্ষণকালীন সময়ে মাসিক সম্মানই হবে সর্বসাকুল্যে দশ হাজার টাকা সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্তর পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি পি এফ গ্লাজুইটি চিকিৎসা সেবা সহায়তা বৈশাখী ভাতা উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চড়ে অবস্থিত ব্রাঞ্চে কাজ করার জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে উল্লেখযোগ্য যে সকল পদের উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে বিজ্ঞপ্তিটির ওয়েবসাইট পেতেও অনলাইনে আবেদনের জন্য ভিজিট করুন ডাব্লুডাব্লু ডাব্লু বিশেষ দষ্টব্য খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন উপপরিচালক মানব সম্পদ